গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আমি আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা চলো রান্নাঘরে যাই। আজকে আমি বানাবো মুসুর ডাল দিয়ে, বেগুন দিয়ে, কালো তেঁতুল দিয়ে বড়ার বেগুনের টক। এই গরমে টক খেতে কার না ভালো লাগে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বড়া বেগুন দিয়ে টক কালো তেঁতুল দিয়ে কেমন বন্ধুরা, চলো যাই।
তো এই দেখো বন্ধুরা, রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডাল। তো মুসুর ডালটা একদম ভিজে গেছে। আর এই দেখো ভিজে একদম মুসুর ডালটা বড় বড় হয়ে গেছে সাইজের। তো এখন মুসুর ডালটা খুব সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুসুর ডালের মধ্যে একটা সাদা সাদা পাউডার দেওয়া থাকে, তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন আমি একটা মিক্সি জারের মধ্যে কলাইগুলো সব নিয়ে নিচ্ছি। আর এই কলাইগুলোর মধ্যে লবণ আর লঙ্কা দিয়ে আমি কলাইটাকে বেটে নেবো ডালটাকে মিক্সি দিয়ে। তো এই দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তোমরা তোমাদের ডালের পরিমাণ অনুযায়ী লবণ আর লঙ্কা দিয়ে দেবে। তো এই দেখো আমার বাটা হয়ে গেছে এখন ডালটা। এখন আমি ডালটার মধ্যে কিছু অ্যাড করব। দেখো আমি কিছুটা কারি পাতা আর কালো জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি তো লবণ তো আগেই দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে এখন ডালটাকে আমি মেখে নেব। মেখে নিয়ে আমি ডালটাকে ছোট ছোট আকারের বড়া তৈরি করে নেব। তো এই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা একটু গরম হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আমি ছোট ছোট আকারের ডালগুলো এখন বড়ার আকারে তৈরি করে নেব। তো দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল বন্ধুরা এই রান্নাটা রান্না করা, অথচ খেতে খুবই ভালো লাগে এই গরমে। তোমরাও বাড়িতে এরকম বানিয়ে দেখবে। তো দেখো আমার ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে একটা জায়গায় নামিয়ে নেব। তো এরকম করে আমি সমস্ত বড়াগুলোই একে একে ভেজে নিয়েছি। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আমি বেগুন বড়ার টকটা কিভাবে বানাচ্ছি, খুবই সিম্পল রান্না। তো আমি ওই কড়াতেই আবার একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা আমি একটু ভেজে নিই, একটু নেড়ে দিই খুন্তি করে লঙ্কার পাঁচ ফোড়নটা। এবার আমি এর মধ্যে কয়েকটা বেগুন ভেজে নেব। এই বেগুনগুলো একটু হালকা কচি নয়, একটু হালকা হালকা বিচন হয়ে গেছে। এই বেগুনগুলো না টকে খেতেই ভালো লাগবে, ভাজাতে খেতে অতটা ভালো লাগবে না, ওই জন্য আমি এই বেগুনগুলো টকে বানাচ্ছি। এখন একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর গরমকালে এই কালো তেঁতুলের টকটা খুবই ভালো লাগে খেতে, আর খাওয়াও খুবই ভালো। কালো তেঁতুলের টকটা শরীরের পক্ষে খুবই ভালো, অতটা গরম লাগে না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কালো তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলের মধ্যে, ও কালো তেঁতুলের যে মাড়িটা আমি বের করে নিয়েছি, এখন সেই জলটা এখন দিয়ে দিলাম আমি। এবার এই কালো তেঁতুলের যে জলটা দিয়ে দিলাম বেগুনের মধ্যে, এখন জলটা একটু ফুটে উঠুক। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, ডালের মধ্যে লবণ দেওয়া আছে, আর একটু চিনি দিয়ে দিলাম। টক যেহেতু একটু মিষ্টি অ্যাড করতে হবে, নাহলে ভালো লাগবে না, খুব টকও হয়ে যেতে পারে। টক মিষ্টিটা খুব ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম বেগুনের মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেব একটুখানি, খুব বেশিক্ষণ না, 2-1 মিনিট, তাহলেই আমার হয়ে যাবে বেগুন আর বড়ার টক। কতটা সহজেই রান্না করা যায় কোনো মশলা ছাড়াই, দেখলে বন্ধুরা, অথচ খেতেও খুবই ভালো লাগে এই গরমকালে। তো এই দেখো আমার হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখছো বড়াগুলোতে জলটা টেনে নিয়েছে, এখন ঠান্ডা হয়ে গেলে আরোই টেনে নেবে বড়াতে জল। তো তোমাদের কেমন লাগলো একটু বলবে বন্ধুরা।
বন্ধুরা কেমন লাগলো বড়া বেগুন আর কালো তেঁতুল দিয়ে বড়া বেগুনের টক? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু এই ভিডিওটা দেখছো, এখনও পর্যন্ত তোমরা ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, tata.